BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আজকে বহুভুজ সংক্রান্ত আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করছি। এটি আছে তোমাদের ক্লাস এইটের কষে দেখি কুড়ি পয়েন্ট দুইয়ের দশ নম্বর অঙ্ক। একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণের মান দেওয়া আছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি। এবার বহুভুজটির বাহুর সংখ্যা বের করতে বলা হয়েছে। এখন বহুভুজটির বাহুর সংখ্যা বের করার যে সূত্র আমরা জানি সেটি হলো তিনশো ষাট ডিগ্রি বাই একটি বহিঃকোণ। কিন্তু এখানে বহিঃকোণের মান বলেনি, বলেছে কার মান? অন্তঃকোণের মান। কিন্তু আমরা অন্তঃকোণের মান যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু বহিঃকোণের মান বের করতে পারি। তাহলে আগে আমরা বহিঃকোণের মান বের করব। তাই আগে বহিঃকোণ বের করে নাও। তাহলে একটি বহিঃকোণ সমান, আর তোমরা জানো যে অন্তঃকোণ ও বহিঃকোণের সমষ্টি হয় একশো পঁয়ত্রিশ, একশো আশি ডিগ্রি। তাহলে একটি বহিঃকোণ কত হবে? একশো আশি ডিগ্রি থেকে একশো পঁয়ত্রিশ ডিগ্রি বিয়োগ, তাহলে বিয়োগ করলে হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। এভাবে আমরা সুষম বহুভুজটির প্রতিটি বহিঃকোণের মান আমরা জানলাম পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে সেই বহুভুজটির বাহুর সংখ্যা হবে কত? বাহুর সংখ্যা হবে তিনশো ষাট ডিগ্রিকে পঁয়তাল্লিশ ডিগ্রি দিয়ে ভাগ, বাহুর সংখ্যা সমান তিনশো ষাট ডিগ্রি বাই পঁয়তাল্লিশ ডিগ্রি। কেন? সূত্র হচ্ছে তোমার তিনশো ষাট ডিগ্রি বাই একটি বহিঃকোণ আর একটি বহিঃকোণের মান পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার কাটাকাটি করে দাও, পঁয়তাল্লিশ দিয়ে আট দিয়ে চলে যাবে, তার কারণ পাঁচ আটটি চল্লিশের শূন্য, হাত থেকে চার, চার আটটি বত্রিশ, আর চারে ছত্রিশ, তাহলে হবে আটটি। অর্থাৎ সেই বহুভুজটি হবে সুষম অষ্টভুজ, যার প্রতিটি কোণ তোমরা দেখবে যে একশো পঁয়ত্রিশ ডিগ্রি হবে, প্রতিটি বহিঃকোণ হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। তো এভাবে আজকে আমরা দশ নম্বর অঙ্কটি করলাম। আগামী পর্বে আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.